আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন আর একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনার ভিডিও স্ক্রিনে ছয় চেয়ারের একটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন। এটাকে বলা হয় যে solid top dining table. Mahogany এবং মালয়েশিয়ান দিয়ে হচ্ছে এই প্রোডাক্টটা তৈরি করা, লিকার ফিনিশিং করা, খুবই সুন্দর একটি ডিজাইন। তিন ফিট বাই পাঁচ ফিট হচ্ছে মেজারমেন্ট। ছয়টা চেয়ার টেবিল গ্লাস সহকারে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে টেবিলের ফ্রেম, ফ্রেমের উপরে যে নকশাটা খুবই সিম্পল ডিজাইনের মধ্যে। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দেবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।